যারা বিয়ে করতে চাইছেন বা ভালো বর, ভালো বউ বা ভালো স্ত্রী পেতে চাইছেন, ভালো মানে মনের মতন যারা পেতে চাইছেন যে ভালো একটা একজনের সাথে বিয়ে করব, সে মনের ভালো মানুষ হবে এবং সে তাকে খুব হেল্পফুল করবে, এবং ছেলে কোনো একজন পুরুষ চাইছে ভালো একজন সুন্দরী বা খুব স্বভাবের ভালো সেরকম একজনকে চাইছে, বা কোনো একজন মহিলা বা কোনো মেয়ে চাইছে যে তার মনের মতন মানুষ বা মনের মানুষটা ভালো হোক, তাহলে শ্রাবণ মাসে আপনারা করুন আমার এই গুপ্ত প্রয়োগ বা টিপসগুলো। যারা মা বোনেরা আছেন তাদেরকে প্রত্যেককে বলবো শ্রাবণ মাসে সবুজ কালারের হাতে চুড়ি পরুন, সবুজ কালারের ধাগা পরুন, সবুজ কালারের শাড়ি পরুন, আর যেটা যেটা আছে সেটা সবুজ কালারের আপনারা পরতে পারবেন। সবুজ কালারের চুড়ি পরলে মা বোনেদের খুবই ভালো হবে এবং মনের মতন মানুষ পাবেন এবং মনের মানুষের সাথে আপনাদের খুব গভীর মিল থাকবে। এবার মনের মানুষ আপনার থেকে দূরে সরে যাচ্ছে, সেই মনের মানুষ কিন্তু কাছে চলে আসবে যদি শ্রাবণ মাসে সবুজ চুড়ি আপনি পরতে পারেন এবং ভোলেনাথের পূজা করতে পারেন। প্রত্যেকটা মা বোনকে বলবো সবুজ কালারের কাচের চুড়ি আপনারা এই শ্রাবণ মাসে পরুন, বা সবুজ কালারের বস্ত্র ধারণ করুন, বা সবুজ কালারের ধাগা ধারণ করুন। যারা পুরুষ ভাইরা আছেন, যা বাবারা বা ভাইরা বা দাদারা আছেন বা আমার কলিগ যারা আছেন, প্রত্যেকে বলবো প্রত্যেকে আমার এই টিপস বা গুপ্ত প্রয়োগটা করে দেখবেন, এতে খুবই ভালো হবে এবং ভালো ফল পাবেন। শ্রাবণ মাসে আপনারাও সবুজ কালারের, দেখুন আমি একটা পরে আছি সবুজ কালারের একটা, এরকম টাইপের আপনারা নিতে পারেন, সবুজ ব্রেসলেট পরতে পারেন বা সবুজ কালারের কোনো বালা পরতে পারেন, সবুজ কালারের কোনো কিছু আপনারা হাতে ধাগাও পরতে পারেন। ছেলেরা বা হাতে পরবেন সবুজ কালারটা, মেয়েরা বা মহিলারা দুই হাতেই চুড়ি পরবে। ছেলেরা বা হাতেই ধাগা পরলে বা হাতে, বা এরকম টাইপের কিনলে বা হাতে আপনারা পরতে পারেন। এই শ্রাবণ মাসে যদি পরে ভোলেনাথকে প্রত্যেকদিন পুজো করতে পারেন বা নাম কীর্তন করতে পারেন, তাহলে আপনার মনের মানুষের মতন মনের মানুষ পাবেন এবং যাদের বিয়ে হচ্ছিল না তাদের বিয়ের কিন্তু সম্বন্ধ লেগে যাবে এবং যারা স্বামী স্ত্রীর মধ্যে দূরত্ব বজায় হয়ে গেছে তারা আস্তে আস্তে কাছে দুজনের মধ্যে আবার মধুর সম্পর্ক গড়ে উঠবে। এই সবুজ ধাগা বা এই সবুজ ধরনের কোনো আপনার চিহ্ন যদি হাতে পরতে পারেন তাহলে এই টিপস বা গুপ্ত প্রয়োগ খুবই কাজ করে। এটা টিপস বলতে পারবেন, আমি টিপসই দিচ্ছি, এটা পরবেন, অনেক কৃপা লাভ করবেন ভোলেনাথে। শ্রাবণ মাসের পরেও পরা যায়, কিন্তু শ্রাবণ মাসে ধারণ করলে সারা বছর আপনি সবুজটা পরতে পারবেন, তাতে ভালো ফল হবে, এমনকি আপনার ব্যবসাও ভালো হবে, টাকা পয়সাও আসবে।
এই শ্রাবণ মাসটায় শুধু মা বোনেরা হোক বা ভাই বোনেরা হোক বা দাদারা হোক বা আমার কলিগরা হোক, যে তারা যে সবুজ পরতে পারবে তা নয়, যে কেউ সবুজ কালারটা পরতে পারে। এই সময় সবুজ কালারের মাহাত্ম্যটা অনেক বেশি। এই সবুজ ধাগা পরার পরে যদি ভোলেনাথের মন্দিরে গিয়ে পুজো করেন বা আপনার বাড়িতে শিবলিঙ্গের উপর জল দিতে পারেন, আপনি যে মনস্কামনা করছেন সেই মনস্কামনা কিন্তু পূর্ণ হবে। এটা কিন্তু এই যে এরকম ধাগা বা মোটা কাপড়ের বা সুতোর ধাগা পরতে পারেন। যাই হোক, এই যে শ্রাবণ মাসে বিশেষ গুরুত্বপূর্ণ টিপস দিচ্ছি, যদি আপনারা এই সময় কুকুর বিড়ালকে খাওয়াতে পারেন, কোনো ভিখারিকে দান করতে পারেন, কিন্তু দান করার সময় যেটা বলতে হবে, যখনই দান করবেন বা কুকুর বিড়ালকে খাওয়াবেন বা কোনো ভিখারিকে খাওয়াবেন, তখন কিন্তু মনে মনে হর হর মহাদেব এগারো বার বলে নেবেন। দেখবেন সেই দানটা ডবল হয়ে আপনার কাছে ফিরে আসবে, হান্ড্রেড পার্সেন্ট কিন্তু পরীক্ষিত করা। এই সময় আর কি করবেন, এই সময় যে কোনো মন্দিরে এগারো কিলো চাল, এগারো কিলো ডাল এবং পাঁচ রকমের সবুজ সবজি আপনারা দান করে আসবেন, তার সাথে একশো এগারো টাকা দান করে আসবেন। দেখবেন আপনি যে মনস্কামনা করে আপনি সেই দানটা দিচ্ছেন ভোলেনাথের মন্দিরে, তাহলে দেখবেন তার চার ডবল বা পাঁচ ডবল বা তার একশো গুণ হয়ে আপনার কাছে বেশি ফল পাবেন আপনি এবং ভালো ফল পাবেন। এই টিপসগুলো বা গুপ্ত প্রয়োগগুলো আপনারা করতে থাকুন। আর এই সময় এই শ্রাবণ মাসে যদি কালো ধুতরা ফুলের শিকড় আপনারা আপনাদের সন্তানদের পরাতে পারেন, তাহলে আপনাদের সন্তানদের ভূত প্রেতের ভয় থাকবে না এবং তারা কোনো তাদের কেউ কোনো বিপদ আপদে ফেলতে পারবে না বা তাদের উপর কোনো তুকতাক হবে না। এবং আপনারা বড়রা এই ধুতরা কালা ধুতরা গাছে শিকড় পড়তে পারেন এবং গঙ্গা জলে চুবিয়ে এগারো বার ওম নমঃ শিবায় বলে শিবলিঙ্গকে ছুঁয়ে বা শিব ঠাকুরকে ছুঁয়ে ওটাকে আপনারা হাতে ধারণ করে নেবেন। ছেলেরা হলে ডান হাতে, মেয়েরা হলে বাঁ হাতে ধারণ করবেন। হান্ড্রেড পার্সেন্ট পরীক্ষিত করা এই টিপসটা করে দেখবেন, কোনো তান্ত্রিক আপনার ক্ষতি করতে পারবে না এবং আপনার উপর কোনো নজর দোষ বা তুকতাক হবে না। এই শ্রাবণ মাসে যদি এটা করতে পারেন, যে কোনো একটা সোমবার বা শনিবার দেখে শ্রাবণ মাসে করে নেবেন। এগুলো পরীক্ষিত করা টিপস। যাই হোক, এগুলো করতে থাকুন। যদি আমার অনুষ্ঠান ভালো লাগে, আপনারা আমার অনুষ্ঠান প্রত্যেকদিন পেতে চান, তাহলে সাবস্ক্রাইব করে দেবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি মনে করেন আপনার কোনো বক্তব্য আছে বা আপনি আমার থেকে কিছু অনুষ্ঠান বা কিছু টিপস পেতে চাইছেন বা আপনার কোনো সমস্যা, সেটা কমেন্ট বক্সে লিখে পাঠান, আমি অ্যান্সার করে দেবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভোলেনাথ, মা তারা, মা কামাখ্যা আপনাদের মঙ্গল করবেন। নমস্কার, হর হর মহাদেব।